swadbadalerranna থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি এই যে দেখা যাচ্ছে একটা শাক শাক আমি এখানে নিয়ে এসেছি, এর নাম ঢেকি শাক। এটি নর্থ বেঙ্গলে খুব ভালো পাওয়া যায়, কলকাতার দিকে একটু কম পাওয়া যায়। ওখানে যত্রতত্র এই শাক বেড়ে ওঠে। তো ওই শাকটা খেতে খুবই সুস্বাদু। ঢেকি শাক অনেকেই নাম শুনেছেন, অনেকেই খেয়েছেন। ভিন্নভাবে খাওয়া যায়, আমার যেরকমভাবে ভাল লাগে আমি সেভাবে রান্না করছি। এখানে বরবটি, কাঁঠালি বিচি, আলু, বেগুন, পটল আর মটর ডাল দিয়ে বড়া করে ঝোল করব। এখানে মটর ডালের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে আগে বড় বড় করে তিনটে বড়া করে নিচ্ছি। বড়াগুলো কড়া ভাজা যাবে না, একটু নরম করে ভাজতে হবে। আজই নর্থ বেঙ্গল থেকে এই শাক আমাদের বাড়িতে এসে পৌঁছেছে। এই শাক একদিন ব্যাগবন্দি হয়েছিল বলে অতটা সবুজ নেই। টাটকা টাটকা এই শাকের স্বাদ দারুণ, কিন্তু এইভাবে আনা যায় না বলে একদিন এটা ব্যাগে থেকে এটাকে একটু অন্যরকম সবুজ রঙটা একটু কালচে টাইপের হয়ে গেছে। এখানে আমি মটর ডালের বড়া ভেজে নিচ্ছি, বড় বড় করে বড়া ভেজে নিচ্ছি। বড়াগুলো একটু নরম অবস্থায় রাখবো, কারণ এই ধরনের ঝোলের মধ্যে বড়া কখনো কড়া ভালো লাগে না, একটু নরম করে ভাজলেই ভালো লাগে। এইভাবে আমি তুলে রাখলাম, যাতে ডালের একটা সুন্দর গন্ধ থাকে, সেই গন্ধটা এই ঝোলটার সাথে খেতে খুব ভালো লাগে। বড়াগুলো আমি তুলে নিয়েছি। এবারে আমি কড়াইতে তেলের মধ্যে প্রথমে পটল দিয়ে দিচ্ছি, খোসা শুদ্ধই কাটা, একটু চেঁচে নিয়ে পটল দিয়ে দিলাম এবং তেরছা করে কেটে দিলাম। এই ঝোলটা খুবই পুষ্টিকর, আর এই ঝোলটা একেবারেই মশলা, ঝাল মশলা ছাড়া। এখানে আলু দিলাম, আলু পটলটাও একটু সাঁতলে নেব। আমার রান্নায় বেশিরভাগই সবজি, আলু, পটলের আমি খোসাটা শুদ্ধই রান্না করি।
এখানে নুন চিনি দিয়ে মাখানো বেগুন, নুন চিনি হলুদ এইসব দিয়ে বেগুনটা মাখিয়ে রাখলাম। চিনিটা একটু বেশি করে দিব, কারণ এই রান্নাটায় আমি কাঁচা চিনি ব্যবহার করব না। বেগুন ভাজার সঙ্গে ক্যারামেল তৈরি হবে, চিনিটা পুড়ে সেই ক্যারামেলেই এই মিষ্টির স্বাদটা আসবে ঝোলের। সেইভাবেই আমি নুন হলুদ চিনি দিয়ে বেগুনটা মেখে রাখলাম। আলু পটলের দিকে মোটামুটি একটু হালকা ভাজা হয়ে গেল। এবারে আমি এর মধ্যে বরবটি দিয়ে দিলাম। বরবটি দিয়ে এরকমভাবে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি কাঁঠাল দানা দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু দিয়ে একটু তেলে ভেজে নিচ্ছি। এবারে এটা সেদ্ধ হওয়ার মতো পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। সবজিগুলো এই জলেই সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিচ্ছি। মোটামুটি সেদ্ধ হয়ে এলে এবারে আমি নুন হলুদ এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা। ঝোলটা একটু ঘন হয়ে এলে এতে এবার শাকগুলো দিয়ে দিলাম। যে কটা শাক ভালো ছিল সেগুলোই আমি বেছে বেছে দিলাম। শাক অনেকটাই নিয়ে এসছে, কিন্তু সবগুলো দেওয়া যাবে না, বেশিরভাগ শাকই কালো হয়ে গিয়েছে। প্রায় দশ বারো ঘন্টার জার্নি, আর ব্যাগের মধ্যে থাকলে শাক অটোমেটিক, আর এই শাকগুলো খুব স্পর্শকাতর, একটুতেই এটা নেতিয়ে যায় এরকম। এবারে আমি বড়াগুলো দিয়ে দিলাম। এবার শাক, সবজি, বড়া সব এই পোস্ত সেদ্ধ জলে সেদ্ধ হবে। প্রথম পাতে কড়া করে ভাজা বেগুনের সঙ্গে এই শাকটা খুব ভালো লাগে। এবারে আমি ঝোল থেকে বড়াগুলো তুলে নিয়েছি। তুলে নিয়ে আর একটু জল দিয়ে আমি এটাকে খুব সুসিদ্ধ করে নিচ্ছি, কারণ বড়াগুলো এখানে থাকলে ভেঙে যাবে। বড়াগুলোতে যথেষ্ট ঝোল ঢুকে গিয়েছে, ওই জন্য তুলে নিয়েছি। এবারে এটা ভালো মতো সুসিদ্ধ হলে বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। সেদ্ধ হয়ে যাওয়া বড়াগুলো আবার এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি একটু যেটা নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, চিনি দিয়ে বেগুন, সেটা একটু ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেল, যে চিনি ছিল বলে এটা চিনিটা পুরো এরকম হয়েছে, ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এবারে এর মধ্যেই আমি মেথি আর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। এবার মেথি, শুকনো লঙ্কা আর তেজপাতা ভালো করে পুড়ে যেয়ে একটা সুন্দর গন্ধ বেরোবে। এই যে ফোড়ন পোড়ার একটা সুন্দর গন্ধ বেরোবে, তার মানে ফোড়নটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি এখানে কালো জিরে বাটা দিয়ে দিলাম, কারণ এখানে এই গন্ধটা খুব ভালো লাগে। কালো জিরে বাটার ফোড়নে দিলে কালো জিরের যেমন ফোড়নে একটা সুন্দর গন্ধ বেরোয়, এবার বাটার কালো জিরে বাটাটা কিন্তু আমি সম্পূর্ণ মিহি করে বাটিনি, একটু দানা দানা করে রেখেছিলাম। এবার দু চামচা মতো কালো জিরে বাটাতে দিয়ে দিলাম। এটা শরীরের পক্ষেও খুব ভালো আর খুব সুন্দর একটা সুঘ্রাণ আনে। এবার আমি ঝোলটা দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা মোটামুটি অনেকটা মাখা মাখা হয়ে এসছে। এবারে আমি আদা বেটে রেখেছিলাম, সে আদা বাটা দিয়ে দিলাম। এখন এই সময় আদা বাটা দেওয়ার পরপরই কাঁচা তেল এখানে ছড়িয়ে দেওয়া যেত, আমি দিইনি, দিলে ভালো লাগতো। আমার রান্না এখানে হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি।
প্রথম পাতে এইরকম বড়া দিয়ে শাকের ঝোল, এই ঢেকি শাকের ঝোলের ঝোল আর বড়া দিয়ে প্রথম পাতে দারুণ উপাদেয় একটি রান্না, খুব তৃপ্তি সহকারে খাওয়া যায়।